সবচেয়ে বৃহত্তম পেশাজীবী সংগঠন হলো শিক্ষক কর্মচারী ঐক্যজোট এবং এই শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় থেকে শুরু করে ফ্যাসিস্ট সরকারের বিদায় ঘটানোর জন্য সর্বাত্মক আন্দোলন সংগ্রাম করেছি এবং সর্বাত্মক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের হাজার হাজার শিক্ষককে চাকরিচ্যুত করা হয়েছে, অসংখ্য শিক্ষককে আমাদের হামলা মামলার শিকার হতে হয়েছে, অসংখ্য শিক্ষককে মামলা মোকদ্দমার শিকার হয়েছে এবং জেল জরিমানার খেটে মানে খাটতে হয়েছে। আমাদের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া মানে চারবারে দুইটি বছর জেল খেটেছেন, তারপরেও আন্দোলন সংগ্রামে পিছিয়ে ছিলাম না। আমি নিজেও জেল খেটেছি, আমাদের নেতা অন্যান্য নেতৃবৃন্দ তারাও জেল খেটেছেন। সুতরাং আমরা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে প্রত্যাশা আছে যে মহান জাতীয় সংসদে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের এই সমস্ত ত্যাগী নেতৃবৃন্দকে মনোনয়ন দিবেন, সেই প্রত্যাশা নিয়েই আমরা এসেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে দাবি করতে চাই যে কমপক্ষে পাঁচ পার্সেন্ট আমাদের মহান জাতীয় সংসদে মনোনয়ন যেন দেন। আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার, উনি কুমিল্লা দুই আসনে মনোনয়ন প্রত্যাশী। ইতিপূর্বে তিনি দু হাজার আঠারো সালে এবং দু হাজার আট সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ঢাকা পাঁচ আসনে মনোনয়ন পেয়েছিলেন। এবার তিনি তার নিজ এলাকায় নির্বাচন করতে চান কুমিল্লা দুই আসনে, সুতরাং সেখানে তার মনোনয়ন প্রদানের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং সেই সাথে আমি মেহেরপুর এক আসনে থেকে মনোনয়ন প্রত্যাশী, আমাদের সাথে আরও আছে গাজীপুরের তিন আসনের অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব আখতারুল আলম মাস্টার, তিনি দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছেন, হামলা মামলার শিকার হয়েছেন। একইভাবে অধ্যাপক আলমগীর হোসেন, তিনি আমাদের পিরোজপুর জেলার সম্মানিত সভাপতি দায়িত্ব পালন করেছিলেন, তিনিও অত্যন্ত জনপ্রিয়, তিনিও জেল খেটেছেন, মামলা মোকদ্দমার শিকার হয়েছেন। তার মনোনয়ন প্রদানের জন্য আমরা দাবি জানাতে এসেছিলাম এবং আমরা দাবি জানাতে আরও এসেছি আমাদের অধ্যাপক মঞ্জুরুল ইসলাম, যিনি দিনাজপুর দিনাজপুরের একটি আসন থেকে নির্বাচন করতে চান এবং তিনি অত্যন্ত জনপ্রিয় মানুষ এবং তিনি মানে মামলা মোকদ্দমা শিকার হয়েছেন,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
জেল খেটেছেন। একইভাবে আমাদের টাঙ্গাইলের কালিহাতি থেকে অধ্যাপক এ কে এম আব্দুল আওয়াল, তিনি জেল খেটেছেন, তিনিও মামলা মোকদ্দমার শিকার হয়েছেন এবং অত্যন্ত জনপ্রিয়। এই জনপ্রিয়তার নিরিখে আমরা মনে করি আমাদের শিক্ষকদেরকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে এদেশের জনগণ অবশ্যই শিক্ষকদের পাশে দাঁড়াবে এবং শিক্ষকদেরকে সংসদে পাঠানোর জন্য ধানের শীষের পক্ষে ভোট দিবে। সেই প্রত্যাশা নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে কেন্দ্রীয় গুলশান অফিসে এসেছি এবং আমরা আমাদের সম্মানিত মহাসচিব, আপনারা জানেন উনি অত্যন্ত নিষ্ঠাবান মানুষ, উনি অত্যন্ত সৎ রাজনীতিবিদ এবং উনি সকলের কাছে গ্রহণযোগ্য রাজনীতিবিদ। সেই হিসাবে আমরা তার কাছে আমাদের অনুরোধটুকু, আমাদের দাবিটুকু, আমাদের আবেদনটুকু আমরা রেখে এসেছি। আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের আবেদন বিবেচনা নিয়ে আমাদের শিক্ষক সমাজকে বিরূপ করবেন না। আজকে অন্যান্য পেশাজীবী সংগঠন, ডাক্তারদের সংগঠন, সেখান থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমাদের আইনজীবীদের যে সংগঠন আছে সেখান থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমাদের ইঞ্জিনিয়ার্সদের যে সংগঠন আছে সেখান থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। কিন্তু পরিতাপের বিষয়, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের কাজ নেতৃবৃন্দকে কোনো মনোনয়ন দেওয়া হয়নি। পৃথিবীর প্রত্যেকটি দেশের শিক্ষা ব্যবস্থা চেয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অনুন্নত, কারণ হলো এদেশের শিক্ষাক্ষেত্রে বরাদ্দ খুবই কম। সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে কর্মসূচি দেওয়া হয়েছে সেখানে বরাদ্দ বাড়ানোর কথা বলেছেন। এখন এই যে বরাদ্দগুলি বাড়ানোর, সেই বরাদ্দগুলি সঠিক খাতে যেন মানে ব্যবহার হয়, সঠিক জায়গায় যেন ব্যবহার হয় এবং কোন কোন সমস্যাগুলি সমাধান করতে পারলে এদেশের শিক্ষা ব্যবস্থা উন্নতি হবে, সেটি কিন্তু আমাদের মতো শিক্ষক নেতৃবৃন্দ যারা আজীবন শিক্ষক নেতৃত্ব করেছি, শিক্ষার উন্নয়নের জন্য কাজ করেছি, আমাদের চাইতে বেশি কেউ বুঝবে বলে আমরা মনে করি না। সেজন্য আমরা মনে করি এই যে বরাদ্দটা, এই বরাদ্দটা সঠিকভাবে ব্যয় করার জন্য শিক্ষক সমাজকে, শিক্ষক নেতৃবৃন্দকে মহান জাতীয় সংসদে মনোনয়ন দেওয়া উচিত বলে আমি মনে করি। আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার যে আসনটি, সেই আসনটিতে কিন্তু কাউকেই মনোনয়ন দেওয়া হয়নি। সুতরাং আমরা জোর দাবি জানাই সেখানে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারকে মনোনয়ন দেওয়ার জন্য। পাশাপাশি আমার যে আসনটি, আমরা সেই আসনটিতে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে উনি একজন বিতর্কিত ব্যক্তি। উনি ওয়ান ইলেভেনে সংস্কারপন্থী ছিলেন। উনি আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পুনর্গঠনের প্রক্রিয়ায় যে কাজ করেছি সেই পুনর্গঠন প্রক্রিয়ায় উনি ন্যূনতম অংশগ্রহণ করেননি। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী তা মানে তাকে মনোনয়ন দেওয়ার ফলে অত্যন্ত আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত এবং তাদের মনে হাসি নেই, তাদের মনে আনন্দ নেই। এমতো অবস্থায় সেখানে যদি পরিবর্তন নিয়ে এসে আমাকে না হলেও অন্তত দলের পক্ষে যারা কাজ করেছেন, দলকে সুসংগঠিত করেছেন, তাদেরকে মনোনয়ন দেওয়া হলেও আমি মনে করি সেই আসনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই পাবেন। সুতরাং আমি এইরকম গাজীপুরে একই অবস্থা, গাজীপুর তিনের যে কথাটি বললাম, আমাদের মাস্টার আখতারুল আলম, উনি অত্যন্ত জনপ্রিয় মানুষ, সেখানে যদি তাকে মনোনয়ন দেওয়া হয় সেই আসনটি উনি উপহার দিবে। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে এই অনুরোধ এবং এই আহ্বান রাখতে চাই, অন্তত শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দের বিষয়টি বিবেচনায় রেখে ওনারা এই সমস্ত আসনগুলিতে পুনর্বিবেচনা করে শিক্ষক নেতৃবৃন্দকে মনোনয়ন দিবেন, এই প্রত্যাশা আমরা রাখি।